হ্যালো গাইজ, গুড মর্নিং, শুভ সকাল। এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলের পক্ষ থেকে আমি শঙ্কর আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে হচ্ছে পয়লা মে, মানে হচ্ছে শ্রমিক দিবস। তো সকালবেলায় যেহেতু অফিস ছুটি, সকালবেলায় হাঁটতে চলে গেছি। আর আজকে যেহেতু ছুটির দিন, তাই একটু দেরি করেই হাঁটতে গেছি। দেরি মানে হচ্ছে সকাল আটটা বাজে। তো পাক্কা থার্টি মিনিটস আমি ওয়াক করবো। আর এটা হচ্ছে আমাদের সোসাইটি, তোমরা দেখতেই পাচ্ছ সোসাইটিটা খুব সুন্দর আর কি। তো পুরোটা রাউন্ড মানে না মোটামুটি তিনশো মিটার হয়েই যায়। তো বন্ধুরা ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি ওয়াক টোয়াক করে চলে এলাম আর হাঁপিয়ে গেছি। পাক্কা থার্টি মিনিটস ওয়াক করলাম কিন্তু, হ্যাঁ মানে আজকে যেহেতু ছুটির দিন ফার্স্ট মে, তো সেই জন্য আজকে গেছিলাম হচ্ছে ওই আটটা নাগাদ, আর ফিরলাম হচ্ছে পাক্কা সাড়ে আটটা, ঠিক আছে। আবার সন্ধ্যেবেলাটাও ওয়াক করি। নর্মালি অন্যদিন কী করি যে হাফ অ্যান আওয়ার সকালবেলা করি, আর রাত্রিবেলাও তোমার মিসেসের সাথে হাফ অ্যান আওয়ার করি। তো আজকে দেখা যাক, আজকে যদি কোথাও না বেরোই তাহলে হাফ অ্যান আওয়ার করবো, আর যদি কোথাও বেরোই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কী করছি না করছি। আজকে ফার্স্ট মে, সেটা হচ্ছে শ্রমিক দিবস। তো পুরো ভিডিওটা দেখো, আজকে কী করছি না করছি, বাড়ির ফ্যামিলির সাথে কীভাবে টাইম স্পেন্ড করছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে মুড়ি, দই আর হচ্ছে আপেল। তো এটা একটা খুব মানে ভালো ব্রেকফাস্ট, হেলদি ব্রেকফাস্ট। আর যা গরম পড়েছে এরকম খাওয়া ছাড়া আর উপায়ও নেই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। দেখো এখন আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এদেরও ব্রেকফাস্ট হয়ে গেছে। আর ওদিকে দেখো মাও বসে আছে, সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। আর মেয়ে কি করছে দেখাই, দেখো এদিকে তাকা, ও নিজের ব্রেকফাস্ট নিজে তৈরি করছে।
নিজের ব্রেকফাস্ট তৈরি করছে নিজে।
সেটা হচ্ছে কি বানাচ্ছিস বল? ম্যাগি বানাচ্ছে, তো বুঝতে পারছো? তো ম্যাগিটা কি বানিয়ে আনুক, তারপরে আবার তোমাদের সাথে আমি কথা বলছি যে ম্যাগিটা কিরকম বানিয়েছে সেটাও আমি তোমাদের সাথে। বেশি চিজ টিজ দিস না, ও চিজ দিয়ে খেতে না খুব ভালোবাসে,
না না, গরমে একদম না, ওসব দেবে না।
ঠিক আছে? চলো ম্যাগিটা বানিয়ে আনুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো তোমাদেরকে দেখাই, ও নিয়ে চলে এসছে আর চপস্টিক দিয়েও খাচ্ছে। এই মানে এটা কি জানো ম্যাগিটা, তাই তো? ও নিজে বানিয়েছে আর চপস্টিক দিয়ে খাচ্ছে। দেখো এই দেখো কি করে চপস্টিক দিয়ে খেতে পারিস রে, পারিস তুই খেতে চপস্টিক দিয়ে? হ্যাঁ কি রে?
ও আরো ছোট তখন থেকেই পারে, মানে কলকাতাতে থাকতো ছোট।
হুম, দেখো কি সুন্দর খাচ্ছে, দেখো চপস্টিক দিয়ে। একবার তোল দেখি, একবার দেখিয়ে দিই। এই দেখো, এই দুটো পুরো চাইনিজ হয়ে গেছে। এই দেখো কোরিয়ান নাকি?
করি।
হ্যাঁ এই দেখো, আমি তো ধরতেই পারি না গো। এই দেখো চপস্টিক দিয়ে তুললো, তুলে মুখে। কেমন বানিয়েছে? ভালো বানিয়েছে, নিজেই বানাচ্ছে নিজেই খাচ্ছে। বাবা চলো খেয়ে নে। বন্ধুরা আজকে তোমাদের দুপুরবেলা রান্না দেখিয়ে দিই। এখানে দেখো একদম প্লেন পনিরের তরকারি হচ্ছে। তো পনিরগুলোকে হালকা করে তেল দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে একটুখানি পেঁয়াজ, টমেটো আর কি বলবো কাঁচা লঙ্কা, এইটাই জাস্ট দিয়ে দিয়েছি। আর এই তরকারিটা আমি করছি। আর মা এখানে দেখো পালং শাক আর কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছে। আর এখানে আর একটা চচ্চড়ি তেতো না কি আমি জানি না, এটা আর একটা বানিয়ে দিয়েছে। আর একটু হয়তো ডাল করবে, তো ডাল করলেই হয়ে যাবে। তো চলো আজকে দুপুরের খাওয়া দাওয়াটা আমরা এরকমভাবেই সারবো। তো এখানে তুমি দেখতেই পাচ্ছ মশলাগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে। মশলা বলতে ওই পেঁয়াজ, টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা। একদম হালকা তেল দিয়ে জাস্ট একটু ভেজে নিচ্ছি। আর পনিরগুলো যে ভাজা হয়ে আছে সেটা এবার এখানে কি হবে, আর একটুখানি ভেজে জল টল দিয়ে দিই। দাঁড়াও একটু জল দিয়ে দিই, তাহলে তোমাদেরকে দেখাই। দাঁড়াও এক মিনিট, দাঁড়াও একটু জল দিয়ে দিই। এই জলটা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে না একটু বাড়িয়ে দেবো। জলটা একটুখানি বেশি করেই দিতে হবে, কারণ ভাজাটা হয়ে গেছে। এই এবার এটা কি করব, একটু জাস্ট একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে এটা যেই ফুটবে তখন আমি পনির যে ভাজা রাখা আছে সেটা দিয়ে দেবো। তো চলো রান্নাটা হতে থাকে এখন। দেখো এখন ঝোলটা না পুরো ফুটছে, আর এখানে আমি ওই ভাজাগুলো এবার আস্তে আস্তে আমি এখানে ঢেলে দিই। এই জাস্ট পর বাবা পর, চলো একটুখানি আছে সেটাও দিয়ে দিই। এই সব দিয়ে দিলাম। এইবারে এবার একটুখানি এটাকে নেড়ে চেড়ে নেবো, নিয়ে এটার মধ্যে যেই হয়ে যাবে আর একটু মানে থকথকে হয়ে যাবে ঝোলটা, তখন এটাকে অফ করে দেবো। তো আজকে আমাদের পনিরের একদম পাতলা ঝোল, এখানে আলুও দিইনি, হ্যাঁ মানে তোমরা বুঝতেই পারছো এখন কত হেলদি খাবার দাবার আমরা মেনটেন করছি এখন। জাস্ট টমেটো দিয়ে আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে জাস্ট ঝোল, ঠিক আছে। তো এবার একটুখানি এটা হোক, তারপরে এটাকে অফ করে দেবো। এখন দুপুরে খাবার দাবার নিয়ে বসে গেছি, আর আমার মামামও খেতে বসে গেছে। এই দেখো কি খাচ্ছিস বলে দে, পনির আর কি, পনির আর ভাত।
পনির
আর আমারও এসে গেছে পনির, তো দেখালামই। আর সাথে হচ্ছে এটা কি পালং শাকের তরকারি, ভাত, আর হচ্ছে শুক্তো টুক্তো খাবো না, আর হচ্ছে কাঁচা লঙ্কা।
পালং শাক শুক্তো আছে, শুক্তো দেবো।
ঠিক আছে চলো এবার তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে দিতে, ও যাবে পড়তে আর কি, তো তাই তো টিউশন টিউশন দিতেই যাচ্ছি। তো টিউশনে দিয়ে টিয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। আর কটায় ছুটি হবে তোর?
সাতটা দশ।
সাতটা দশ। এখন বাজে হচ্ছে ওই ফাইভ আর কি, তো সাতটা দশ পনেরোতে আবার ছুটি হবে।
সেভেন।
চলো তো দেখো মেয়েকে দিতে চলে এসেছি, টাটা করে দে, মেয়েকে দিয়ে দিলাম।
Seven fifteen.
ওকে সেভেন ফিফটিন আবার দিতে আসবো, চলো টাটা। ওকে চলো টাটা টাটা। ওকে তোমরা দেখতেই পাচ্ছ দিয়ে দিলাম, দিয়ে আমি এখন আবার চলে যাবো। চলো তো বন্ধুরা দেখো আজকে আমাদের বাড়িতে একটা aquaguard ইনস্টল করা হচ্ছে। সেটা হচ্ছে আগের যে aquaguard টা ছিল না সেটা খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে আমরা এখন যেখানে থাকি সেখানে জলে প্রচণ্ড আয়রন, তাই ওই আয়রনে না মানে aquaguard টা খারাপ হয়ে গেছে। ফাইনালি দেখো বন্ধুরা আমাদের যে ইউরেকা ফোর্বসের যে মেশিনটা লাগালাম aquaguard, ঠিক আছে, এটার মডেলটার নাম হচ্ছে ডিজায়ার। এই যে দেখতেই পাচ্ছ ডিজায়ার মডেল, এটা হচ্ছে আরও প্লাস ইউভি প্লাস এমটিডিসি, ঠিক আছে। আর এখানে না একটা পিআরভি আমাদেরকে লাগাতে হয়েছে, কারণ এখানে না প্রচণ্ড প্রেশার আর কি ওয়াটারে, সেই জন্য একটা পিআরভি লাগাতে হয়েছে। তো যাই হোক দেখো আমাদের ফাইনালি ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে। এই জলটা না খুব মানে দরকার ছিল আমাদের এইটা, তো এবার থেকে আমরা এটা আশা করা যায় গুড কোয়ালিটির জল আমরা খেতে পারবো।
তো দেখো এখন বন্ধুরা টি টাইম। তো এখন আমরা জানো তুমি একদম লিকার চা এখন খাই আর কি, দুধ চাটা নর্মালি আমরা অ্যাভয়েড করছি। তো জলটা যেহেতু চেঞ্জ হয়েছে না, সেহেতু চায়ের কালারটাও অদ্ভুতভাবে চেঞ্জ হয়েছে, তাই না? আর চায়ের সাথে এখন আমরা খাচ্ছি হচ্ছে খাকড়া, এটা আমি খাচ্ছি খাকড়া, এটা মহারাষ্ট্রের একটা একটু স্পেশাল খাবার।
স্পেশালিস্ট
হুম, খেতে দারুণ লাগে, It's a kind of papad, মানে তেল ছাড়া, আর এই চাটা দিয়ে, ও চিনি ছাড়া লিকার চা দারুণ, অসাধারণ, মানে সিম্পলি দারুণ আর কি।
কাঁকড়া। ঠাকুমা নিচু হয়ে দিতে পারবে এটা?
আর ওদিকে মেয়েও খাচ্ছে, ও দেখো দেখাচ্ছি তোমার দ্বারা। মেয়ে চলে এসছে, তোমাদেরকে দেখিয়েছিলাম, ওকে পড়তে দিয়ে এসেছিলাম, তো এখন ওকে নিয়ে চলেও এলাম। তো পড়াশোনা টড়াশোনা করে মামাম চলে এসছে। এখন দেখো ওই যে স্কেটিং জুতোটা কিনে দিয়েছি, সেই স্কেটিং জুতো পরে তলায় একটু চালাবে। আর এইখান দেখো, এটা কি খাচ্ছিস বেটা? দই চিড়ে।
দই চিড়ে অনেক কষ্ট করে বলিস না, দই চিড়ে যেন বিরিয়ানি দেবো সব।
বাবা দই চিড়ে খাচ্ছে। ওকে, দেখেছো কত কষ্ট। ঠিক আছে, খেয়ে নে তাড়াতাড়ি করে।
কাকিমারে বলবো খুব ভালো।
ঠিক আছে, দেখেছো কি বলছে।
হ্যাঁ বলতো দই চিড়ে, I love দই চিড়ে।
তো গাইস দেখো আবার সন্ধ্যাবেলা একটু হাঁটতে চলে এসেছি। আজকে আমি একাই হাঁটছি, মিসেস ওখানে বসে আছে, আর নাহলে অন্যদিন আমরা দুজনে একসাথেই হাঁটি। তো আলোটা কম বলে অতটা আলোটা তোমাদের সামনে যাচ্ছে না। চলো, হ্যাঁ, আর তোমাদেরকে দেখাই, দেখো আমার মেয়ে তলাতে সোসাইটিতে স্কেটিং করছে। কর একটু স্কেটিং কর, দেখো। আর ওর মা ওর সাথে সাথে একটু ঘুরে বেড়াচ্ছে, বক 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 করেই যাচ্ছে আর স্কেটিং করছে। এখন স্কেটিংটা শিখে গেছে, ভালোই শিখে গেছে। তো বন্ধুরা দেখো এখন আমরা ওষুধ কিনতে এসেছিলাম এই দোকানটা থেকে। এর আগেও আমরা এখান থেকেই ওষুধ কিনি। আর এখানে এসে দেখো এখন মোমো খাচ্ছি, একটা ভেজ মোমো। ওর খেতে ইচ্ছে হলো বলে একটা ভেজ মোমো আমরা নিয়ে নিলাম।
এখানে চিকেন মোমো হয় না এই দোকানে।
তো এখান থেকে এখানে চিকেন মোমো পাওয়া যায় না, তো ভেজ মোমো। আর এই দোকানটা থেকে এই যে নীলিমা জুস সেন্টার দেখতে পাচ্ছ, এই ভেতরে তোমার সবজির দোকান আছে, আর এখানে জুস বিভিন্ন রকম পাওয়া যায়, আখের রস, যে কোনো ফলের রস, আর হচ্ছে তোমার মোমো বিভিন্ন রকম পাওয়া যায়। এখানে সব খাবার দোকান টোকান আছে, সাইকেলের দোকান। তো এখান থেকে আমরা একটা মোমো নিয়ে এক প্লেট নিয়ে আমরা খাচ্ছি। এখানে খুব ভালোও করে কিন্তু, তাই না? টেস্টটা কেমন?
সাতটা দেয়, সাতটা।
দারুণ টেস্টটা। তো চল। তো বন্ধুরা দেখো এখন আমরা লিফটের মধ্যে আছি, আর লিফটের দরজা খুলবে আর কি আসছে দেখো, এই যে <laughs> এটা হচ্ছে আমাদের পার্কিং স্লট। এই যে দেখতে পাচ্ছ, এই জুতো পরে এখানে চলে এলো। মা দিয়ে করে দাও, ছেড়ে দাও অটোমেটিক্যালি।
সিঁড়ি দিয়ে ওপরে,
সিঁড়ি দিয়েও নাকি ও হেঁটে হেঁটে চলে এলো, মানে বুঝতে পারছো তুমি খালি ওর অবস্থাটা দেখো, খালি কতটা পাকাপোক্ত হয়ে গেছে।
মানে সিঁড়ি দিয়ে যেতে পারছিস?
হাসি দেখেছো?
ওপর দিয়ে নিচে আসতে আছে।
আমার
ছতলায় নাকি
হাসিটা দেখো,
থেকে লম্বা হয়ে গেছে
উঠেছে, এই যে
ছতলায়।
এটা পরে।
ছতলায় নাকি উঠেছে।
এইটা পরে।
হ্যাঁ।
ওকে চলো। তো বন্ধুরা ফাইনালি দেখো রাত্রিবেলা খাবার নিয়ে বসে পড়েছি। আর রাত্রিবেলা একদম সাদা সাপটা খাবার, সেটা হচ্ছে একটা ডিম সেদ্ধ, অল্প একটু রাইস, এখানে আছে কুমড়ো সেদ্ধ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর এখানে একটু হচ্ছে ডাল সেদ্ধ। তো এইটা দিয়ে রাত্রির ডিনার এখন। তো চলো এখন আমি খাবারটা খেয়ে নিই।
তো বন্ধুরা, অ্যাট লাস্ট আমাদের রাত্রিবেলা ডিনার হয়ে গেল। আর তোমাদেরকে দেখালাম আমি ডিনারে আজকে কি করলাম। আর ইনফ্যাক্ট ডিনার কেন, আজকে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কি কি করলাম, সকলের সাথে ফ্যামিলির সাথে কিভাবে কি স্পেন্ড করলাম, পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর যেরকম বলে থাকি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটা। তো আজকের মতো বন্ধুরা বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। গুড নাইট, শুভরাত্রি, টাটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব, আবার নিত্য নতুন কিছু তোমাদের সামনে দেখানোর জন্য। তো প্লিজ প্লিজ যেরকমভাবে আমাকে সাপোর্ট করছো, আমাকে ভালোবাসছো, এরকমভাবেই সাপোর্ট করো, ভালোবেসো, তাহলে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো। তো চলো, one second, good night, tata, শুভরাত্রি, বাই।